পুরান ঢাকার মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তো কালকে গেছিলাম কেন।
তো এখন মিজান ভাইয়ের সামনেই ওনার খাবারের রিভিউটা দিই নাকি? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে এসেছি ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেলে। সেখানে যাব, তার ভাত খাবো, খেয়ে দেখবো কেমন লাগে। তো আমরা এখন আছি আগারগাঁওতে, তো ওই সামনে মিজান ভাইয়ের হোটেল। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, তো দেরি না করে let's go into the video.
ভাই কথা বেশি খাইজিয়া খাইজিয়া কোহান, আমি তো কইতাম চাই অন্ধ রং ধরে দিব মামলা করছি দশ তারিখে কোনো কোনো মামলা উঠবো, সিরিয়াল আছে।
তো আছি এখন সেই ভাইরাল মিজান ভাইয়ের হোটেলের সামনে। তো এখন খাবারটা নিব, দেখি। দেখেন ভিড়ের অবস্থাটা একটু দেখেন। আর কি কোনো ভিডিও ভাইরাল হলে এরকম পাগল হইতে হবে, এটা আসলে জানার বিষয় না। তো যাই হোক, মজার বিষয় হচ্ছে কোনো সেলিব্রিটির মানে এত মানে ফ্যান ফলোয়ার নাই যে মিজান ভাইয়ের যে পরিমাণে ফ্যান ফলোয়ার আছে। তো আসি আমরা দেখি এখানে কি অবস্থা। মিজান ভাই অনেক ব্যস্ত, এই জন্য ওনাকে আর ডিস্টার্ব করলাম না। আমরা নিজেদের মতো খাবার টাবার নিয়ে খেয়ে দেখি কি অবস্থা, যে এত ভিড় হওয়ার কারণটা কি আসলে। তো চলেন আসো। জাস্ট অবস্থাটা দেখেন, পুরা একদম অবস্থা ভাই, পুরা একদম পুরা একদম সেই লেভেলের একটা ভিড়, মানে পুরা ঘেমে গেছি এমন একটা অবস্থা। এই দেখেন মিজান ভাই, তো এই হলো অবস্থা। তো প্রথমে সিরিয়াল দিয়ে নিতে হয়, তারপরে এখানে এসে নিজের হাতে নিজের মতো করে এক পিস গরুর মাংস সহ আলু যে কয়টা নিতে চান নিতে পারবেন। তো এই অবস্থা এখন আমরা নিব, দেখি। আচ্ছা, আমরা বেশি করব না, আলু খুঁজে নিয়ে নিই। যাই হোক, আমি মনে করি অপচয় না করে ভালো, তো অল্পর মধ্যেই কাজ সারি। চলেন। তো খাবার নিয়ে নিয়েছি, তো মিজান ভাই সামনে আছে, একটু দেখাও মিজান ভাইকে, মিজান ভাইকে একটু দেখাও না। তো এখন মিজান ভাইয়ের সামনেই ওনার খাবারের রিভিউটা দেই নাকি? তো খেয়ে দেখি কেমন। বিসমিল্লাহ। তো এই তো দেখতে পাচ্ছেন মাংস নিয়েছি একটা, আর আমি বেশি করিনি কারণ হচ্ছে অনেক ভিড় আর অপচয় করাটা ঠিক না। তো খেয়ে দেখি, বিসমিল্লাহ। অনেক গরম, সফট একটা মাংস পেয়েছি কিন্তু। রেডি, বিসমিল্লাহ। নাথিং স্পেশাল, খুবই নর্মাল আর কি। এটা আসলে একটা ভাইরাল হওয়ার কারণে চলার আসলে, আর আমি কিছু মনে করি না, একদম সিম্পল। আলুটা খেয়ে দেখি, ওকে ফাইন, নাকি আহামরি কিছু না। এখানের ভাইবটা আর কি ডিফারেন্ট একটা ভাইব আছে, এই কারণে সবাই আসে আসলে। আর মিজান ভাই যেই পরিমাণে ভাইরাল হয়েছে সেই কারণে আসলে সবাই এখানে আসে, এসে খাবারটা এনজয় করে। দেখেন আশেপাশের পরিবেশ একটু দেখাও, যে একদম গমগমা পরিবেশ, একটু দেখাও না, ওই জায়গাটাও দেখাও কি অবস্থা একটা।
তো আমরা ট্রাই করবো একটু মিজান ভাইয়ের সাথে কথা বলার, কিন্তু আপাতত খেয়ে নিই, তো খাওয়ার পরে আবার দেখা হচ্ছে। আমি আসলে খাবারটা নিয়েছিলাম আমি নিজে জাস্ট একটু টেস্ট করার জন্য, তা আমি আসলে এটা দিয়ে দেওয়ার জন্য নিয়েছিলাম। মামা নামটা? ইউসুফ। তো মামা আপনি খান আর আমাকে বলেন খাবারটা কেমন এটা।
অনেক সুস্বাদু।
তো মামার কাছে সুস্বাদু লেগেছে। তো যাই হোক মামা আপনি খান, ঠিক আছে, thank you. তো আমরা পুরান ঢাকা থেকে আসছি মিজান ভাই, পুরান ঢাকার মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
আমি তো কালকে গেছিলাম এখানে নাজিরা বাজার।
নাজিরা বাজারে গেছিল কিন্তু মিজান ভাই। মিজান ভাই আপনার কিন্তু দাঁত রইলো পুরান ঢাকায় আসলে, ঠিক আছে? কি আপনার কি পছন্দ কি পুরান ঢাকার?
হ্যাঁ, যাবো। ওই যে শরবত।
শরবত। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আপনার দাঁত রইলো ভাই, ইনশাল্লাহ। ধন্যবাদ, আসি, আসসালামু আলাইকুম। তো আসছিলাম মিজান ভাইয়ের হোটেলে, আমি মনে করি এখানে ওভার হাইপ হয়ে গেছে, মিজান ভাই অসুস্থ হয়ে যাচ্ছে। তো যারা আসবেন অবশ্যই বুঝে শুনে আসেন, কারণ এখানে অনেক ভিড়। আসলে এটা মূলত আসলে তিনি করেছিলেন গরিব মানুষের জন্য, তো আমাদের উচিত তাদেরকে এখানে সহযোগিতা করে, তারা যাতে খেতে পারে। যে ভাইরাল হয়ে সে কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে লিটারালি। যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের লোকজন আসছে, একদম তার মাথা খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, কোনো ব্যাপার না। তো এখন হচ্ছে আমাদের কথা হচ্ছে একটাই, আপনারা যাই করেন না কেন বেশি ওভার হাইপ করেন না, বেশি ভাইরাল করেন না। করার পরে একটা মানুষের জন্য এটা খুবই চাপ পড়ে যায়। সেও আজকে বারবার বলতেছে যে আমার অনেক চাপ পড়ে যাচ্ছে, সে অসুস্থ হয়ে গেছে লিটারালি। তা আমি একটাই মেসেজ দিব সবার উদ্দেশ্যে, যারাই আসবেন না কেন একটু বুঝে শুনে আসবেন, একটু দেখে শুনে আসবেন, কারণ এখানে অনেক ভিড়, সবার জন্য এই প্লেসটা না। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ।